কুসুমকে দেখতে আসা পাত্রপক্ষকে এবার প্রশ্নের মুখে বিধ্বস্ত করে তুলল আয়ুষ। যেই মুহূর্তে আয়ুষ কুসুমকে নিয়ে সকল কেনাকাটা সেরে ফেলে এবং কুসুমকে আয়ুষ নিজেই শাড়িগুলো পছন্দ করে কিনে দেয় আর বলতে থাকে, কুসুম এই শাড়িগুলো তুমি সেদিনই পরবে যেদিনই কিনা তোমার এঙ্গেজমেন্ট হবে, তোমার মনের মাধুরী দিয়ে তুমি খুব করে সাজবে আর এই শাড়িগুলো তোমাকে খুব মানাবে। তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? কারণ আমি এত কিছু পাওয়ার যোগ্য নয় কিন্তু, কারণ আপনারা আমাকে এমনিতেই না চাইতেই এত কিছু দিয়েছেন, তার উপরে আমার পাকা কথা হবে বলে দেবী মা এত খাটুনি খাটছে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। কারণ আমার যা যতটুকু সমর্থ আছে সেই অনুপাতে যদি পাত্রপক্ষের সঙ্গে পাকা কথা হয় তাহলে বোধহয় আমার ভালো হবে। তখনই আয়ুষ বলতে থাকে, এত সহজ নয়, পাত্রপক্ষ যদি একটু গর্বির কথা শুনি আমি তাহলে কিন্তু এই বিয়েতে টোটালি আমি না বলে দেব, কারণ আমি প্রথম থেকেই যাচাই বাছাই করে নেব। আর আমি যদি এই বিয়েতে না করি তাহলে খুব ভালো করেই আমি জানি যে শঙ্কর কাকাও এই বিয়েতে না করে দেবে। তার থেকে বড় কথা কুসুম, তোমার চোখ মুখ দেখে আমার কিছুতেই মনে হচ্ছে না যে যেই মানুষটাকে তুমি জীবনসঙ্গিনী করবে, যার সঙ্গে সারা জীবন কাটাবে, তাকে তুমি মন থেকে মেনে নিতে পারছো। এখনও যদি সেটাই আমার মনে না হয় তাহলে তুমি কি আমাকে বোঝাতে আসছো বলো তো? তাই আমি তোমাকে বলবো যে তুমি একটু সময় নিয়ে ভেবে দেখো, কারণ সব কিছু ঘটে যাওয়ার আগে তুমি সব কিছু সিদ্ধান্ত নেওয়াটাই তোমার পক্ষে ভালো হবে। কারণ বিয়ে নামক জিনিসটা আর এক দুদিনের জিনিস নয়, এটা কিন্তু সারা জীবন তোমাকে পইয়ে বেড়াতে হবে। এবং তোমার পাশের মানুষটা যদি তোমার কাছে যোগ্য মনে না হয় তাহলে তুমি আমাকে এখনই বলে দাও, আমি স্বয়ং শঙ্কর কাকার সঙ্গে কথা বলবো। ওদিকে কুসুম মনে মনে বলতে থাকে, না এখনই যদি আমি ছোট সাহেবকে বলে দেই যে আমি এই বিয়েতে কিছুতেই রাজি নয়, তাহলে কিন্তু ছোট সাহেব গিয়ে বাবাকে বলে দেবে, আর বাবা অনেক আশা নিয়ে বসে আছে কবে আমাকে পাত্রপক্ষের কাছে হস্তান্তর করবে, আর সেই আশায় যদি আমি জল ঢেলে দেই তাহলে বাবা অনেক কষ্ট পাবে। কিন্তু এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, তার থেকে বরং আমি ছোট সাহেবের কাছ থেকে সব কিছু লুকিয়ে নেই, তাহলে ছোট সাহেবও জানতে পারবে না আর কেউ জানতে পারবে না যে আমার এই বিয়েতে কিছুতেই মত নেই। এইভাবে সব কিছু আড়াল করে যদি আমি মুখে হাসি রাখি তাতে অন্তত সকলে খুশি পাবে, আর সকলের খুশিটাই আমার কাছে সবথেকে প্রাধান্য। তারপর যখন পাত্রপক্ষ দেখার দিন চলে আসে, ঠিক সেই দিন কুসুম নিজের মনের মাধুরী দিয়ে খুব সুন্দরভাবে সাজে আর দীপালি পিসিও তাকে সাজিয়ে দেয়। তারপর সেই দৃশ্য দেখে আয়ুষের চোখ কুসুমের ওপর থেকে কিছুতেই সরাতে পারে না। তখনই আয়ুষ বলতে থাকে, দীপালি পিসি তুমি কি সাজিয়েছো, আর কুসুম আজকে সত্যিই তোমাকে সুন্দর লাগছে, আজকে তোমাকে যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে। তোমাকে আজকের এতটাই সুন্দর লাগছে যে আমি নিজেই চোখ সরাতে পারছি না, আমারই নজরে লেগে যাবে তোমার উপরে। তখনই দীপালি পিসি বলতে থাকে, ধ্যাত আয়ুষ, তুমি এরকম বাড়িয়ে টাড়িয়ে বলো না তো, কারণ ও যেরকম আমি সেরকমই সাজিয়েছি, শুধু একটু শাড়ির কোয়ালিটিটা পাল্টেছি। হাজার হোক আজকের পাত্রপক্ষ পাত্রীকে দেখতে আসছে, আর তাহলে পাত্রীকেই যদি না পছন্দ হয় তাহলে কি হয় বলো তো? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতোটা।